আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি পাকা আমের বড়া অথবা ফুরুলি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তালের সিজনে আমরা তালের বড়া খাই, তাহলে আমের সিজনে আমের বড়া খাবো না তা কখনো হয়? তাই আজকে আমি পাকা আমের বড়া বানিয়ে ফেললাম। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। পাকা আম এমনই একটা জিনিস যে সবারই প্রিয়। এই পাকা আম দিয়ে যদি বিভিন্ন রকমের রেসিপি বানানো হয় দারুণ লাগে খেতে। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। পাকা আমের বড়া বানানোর জন্য আমি এখানে 4টে পাকা আম নিয়েছি। আপনারা আমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি আমগুলোকে ছিলে ছোট ছোট টুকরো করে নেব। আমগুলিকে গোটা অবস্থায় ধুয়ে ছিলে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি। এখন এটা ঢাকনা লাগিয়ে এটাকে ভালো করে বেটে নেব। তো দেখুন আম আর চিনিটাকে মিহি করে বেটে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম আর এর ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিলাম। এখন আমি 1 কাপ মেপে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটাকে আমি চেলে নেবো, তার জন্য ছাঁকনিটা উপরে বসিয়ে নিলাম। আর হাফ কাপ দিলাম আতপ চালের গুঁড়ো। অনেক সময় ময়দার মধ্যে অনেক কালো কালো নোংরা থাকে আর চালের আটাতেও থাকে, তার জন্য আমি দুটোকেই চেলে নিলাম। এবারে আমি এখানে হাফ বাটি মতো সুজি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সুজির জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এখন এই সুজিটাকে আমি এর মধ্যে দিয়ে নেব। সুজিটাকে এইভাবে আধ ঘন্টা বা 1 ঘন্টা নর্মাল জলে ভিজিয়ে রাখলে এই আমের বড়াটা কিন্তু খুব সফট আর নরম হবে। তো সেই কারণে আমি সুজিটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা যদি শুকনো দেওয়া হয় তাহলে কিন্তু এই বড়াটা ভেতরটা অনেকটাই শক্ত হয়ে যাবে, খেতেও খুব একটা ভালো লাগবে না। তো সব কিছু উপকরণ হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু মাখার পর এটা একটু নরম হয়ে গেছে, তার জন্য আরও হাফ কাপ মতো ময়দা আমি চেলে এর মধ্যে মিশিয়ে নেব। এখানে যেহেতু আমের পেস্টটা আমার অনেকটাই বেশি হয়ে গেছে, তার জন্য একটু ময়দাটা দিতে হলো। আমের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, তো সেই কারণে যদি আমটা কম হয়ে থাকে তাহলে কিন্তু এটা ঠিকঠাক হবে, আর আমের পরিমাণটা যদি একটু বেশি হয়ে থাকে তাহলে এটা একটু পাতলা হয়ে যাবে, তো তখন আপনারা ময়দা মিশিয়ে নেবেন। এটাকে হাতে সময় নিয়ে যত ভালো করে ফেটিয়ে নেবেন এইভাবে, বড়াটা কিন্তু তত ভেতরটা সফট আর নরম হবে আর ফুলবেও খুব সুন্দর। তো এইভাবে আমি 10 মিনিটের মতো মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এটা 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি। দেখুন 1 ঘন্টা মতন রেস্টে রাখার পর আমি এখানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি আগে থেকে। এবারে আমি এইভাবে একটা একটা করে বড়া যেইভাবে দেয় সেইভাবে দিয়ে ভেজে নেব। আর এই বড়াগুলি যত ছোট ছোট করে দেবেন তত কিন্তু ফুলবে ভালো আর ভেতরটাও ভালোভাবে কুক হয়ে যাবে। তো আপনারা ছোট বড় যে যেরকম পছন্দ সেরকমভাবে বড়াগুলো দিয়ে নেবেন। এইভাবে আমি বেশ কয়েকটা বড়া ছেড়ে দিয়েছি। তারপর একটা ছান্তা দিয়ে এইভাবে তেলগুলোকে একটু ওপর ওপর করে ছিটিয়ে দিচ্ছি যাতে বড়াগুলো তাড়াতাড়ি ফুলে ওঠে।
তো দেখুন, এইভাবে তেল ছিটিয়ে দেওয়ার ফলে বড়াগুলো অনেকটাই ফুলো ফুলো হয়ে গেছে। এবারে আমি আর একটা দিকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। হালকা আঁচে প্রায় 5 মিনিটের মতো বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখন আমি কটা কটা করে তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ কোনো মেহমান আসে, তাদের সামনে যদি এই আমের বড়াটা বানিয়ে দেওয়া হয় নাস্তা হিসেবে, তাহলে কিন্তু তারা ধরতেই পারবে না যে এটা পাকা আমের বড়া না তালের বড়া। এই বড়াটা যদি একবার বানিয়ে খান তাহলে তালের বড়ার সাথে কিন্তু এই আমের বড়া হার মেনে যাবে। বাকি যে ব্যাটারটা ছিল সেইগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটা বড়াই কিন্তু খুব সুন্দর ফুলেছে আর এতটাই সফট নরম হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। পাকা আমের সিজন থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আর বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ আমের বড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হবে আপনাদের সাথে।